আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।
গ্রামের বাড়িতে আসলে কত রকমের ফল।
ঈদের
এই যে ঈদে আমরা গ্রামের বাড়িতে আসছি, দেখেন এই গাছটায় আম হয়েছে কত বড়।
গ্রামের বাড়িতে আসলে কত রকমের গাছপালা দেখা যায়। আমাদের বাড়িতে অনেক ধরনের গাছ আছে, ফলের গাছ বেশি।
ছোট।
এটা একটা আম গাছ, আম গাছে অনেক বড় একটা আম হয়েছে। এটা আর একটা আম গাছ, এটা একটা 12 মাসে আম গাছ। এক ডালে বড় বড় আম আছে, এক ডালে ছোট ছোট ফুল আছে, আর এক ডালে ছোট ছোট আম আছে। এইটা 12 মাস কাল আম হয়। একই গাছে অনেক রকমের, এক ডালে ফুল, এক ডালে আম। এই যে কত সুন্দর একটা আম গাছ আমাদের। আম, পেয়ারা, ডালিম অনেক রকমের গাছ আছে। এই যে আম গাছের পাশে আর একটা ডালিম গাছ আছে, এখানে অনেক ডালিম হয়। একটা পাখির বাসাও আছে এই ডালিম গাছটায়, একটা টুনটুনি পাখি বাস করে এখানে। ডালিম গাছে অনেক ফুল হইছে। সেই ছোট্ট গাছটা কিভাবে এত বড় হয়ে গেল? আগের ঈদেও গাছটা অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে গাছটা।
চারা হয়ে অনেক ডালিমও হয়েছিল।
ওই যে পাখির বাসা, ডালিম গাছে পাখির বাসা। সে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, সেরকম। এই যে একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা এত পরিমাণ পেয়ারা হইছে বলা যাবে না। আর গাছের পেয়ারার যে অনেক স্বাদ, আমি তো গাছ থেকে ছিঁড়তেছি আর খাইতেছি সারাদিন। রাত্রে বসে বসে ছিঁড়ে ছিঁড়ে খাইছি পেয়ারা। আর পেয়ারাগুলো খুব মিষ্টি, এত পরিমাণ পেয়ারা হইছে এটা বলার মতো না। এই পাশে আর একটা পেয়ারা গাছ, আর একটাতে অনেক হইছে। আর এই আম গাছের আমগুলো ব্যাগের ভিতর ভরে রাখছে যাতে কেউ ছিঁড়ে না নিয়ে যায়। এই যে এই পাশে আর একটা পেয়ারা গাছ, মানে কত পেয়ারা! এই গাছগুলো কত ছোট ছিল, কিভাবে এক বছরের ভিতরে এত বড় হয়েছে, আবার পেয়ারা ধরছে গাছে। অনেক পেয়ারা হয়েছে গাছে। এই পেয়ারা গাছের পাশে আর একটা ডালিম গাছ আছে। মানে এত ছোট গাছে এত পেয়ারা ধরছে, অনেক পেয়ারা। আর পেয়ারাও অনেক খেতে সুস্বাদু, অনেক মিষ্টি।
এই পেয়ারা গাছটা অনেক ছোট ছিল আগের বার যখন গেছিলাম, হঠাৎ করে কিভাবে এত বড় হয়ে গেল, এত পেয়ারা ধরছে গাছে, অনেক পেয়ারা। এই পেয়ারা গাছের পাশেই যার একটা ডালিম গাছ আছে, আম গাছ আছে। এই ডালিম গাছটায় ডালিম আছে এখনো, অনেক ফুলও আছে, আবার ডালিমও হয়েছে ছোট ছোট। কিভাবে গাছগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, এত তাড়াতাড়ি ফল হয়, বুঝতেই পারি না। মনে হয় সেদিন লাগানো হয়েছে গাছগুলো।
এই গাছে শুধু ডালিমের ফুল না, এখানে ডালিমও আছে। এই গাছটাতেও অনেক ফুল।